Good morning friends, এই যে স্কুল যাচ্ছে। Welcome back to my channel বলতে ভুলে গেছি। দেখো ওকে নাকি পুরো চাম্পি চাম্পি লাগছে, পুরো চুলটা এরকম করে বেঁধে দিয়েছি।
চাম্পি লাগে।
তো কালকে লিপস্টিক এখনো ওঠেনি, গাড়ি চলে এসেছে, কেউ আসেনি, আজকে আমরা ফার্স্ট, আমরা গুড গার্ল গুড ওম্যান হয়ে গেছি আজকে।
তা আমি
তুই গুড গার্ল
লেডি ফিমেল।
পাগলি। স্কুল চললো, আসবে সেই 4:45।
প্রণাম করেছিলাম,
ব্যাগ না তো, হ্যাঁ করেছি, ব্যাগ না তো যেন বস্তা, আমিও তুলতে পারছি না।
প্রণাম করেছি।
ও কিভাবে এই চেহারায় বহন করে কে জানে।
আমি ঝুঁকে দেবে কর্তামার মতো।
হ্যাঁ বলছে আমার ঠাকুমার মতো ঝুঁকে দেবে। আমার ঠাকুমা কুজো হয়ে গেছিলো, অনেক বয়স হয়েছিল তো, 92 বছরে, তার আগেই কুজো হয়ে গেছিল। চললে এই হচ্ছে আজকে পোশাক, লম্বা হয়েছে দেখো। হ্যাঁ পাটা ছোট, প্যান্টটা ছোট হয়ে গেছে,
হ্যাঁ, এটা ছোট প্যান্টটা তো 5-এর লাস্টের দিকেই কিনে।
প্যান্টটা ফাইভে লাস্টের দিকে আমার তো মনেও থাকে না, ওর মনে থাকে সবকিছু, আমার মনে থাকে না। তো চলো ভ্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তোমার এখানে এসেছে, এখানে এই যে
হ্যাঁ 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 চলো পরে আবার কথা। একটু হালকা ফুলকা ঠান্ডা পড়েছে তো প্রাপ্তি তো স্কুল চলে গেল, এখন ঘরটা একদম ফাঁকা লাগছে, মা নেই, দাদাভাই নেই, তারপর হাজব্যান্ড একটু বাইরে গেছে, আজকে ফিরবে, ঘরটা একদম ফাঁকা করছে। প্রীতি ঘুমাচ্ছে, প্রীতির আবার কবে থেকে সেমিস্টার কে জানে, কাল না পরশু, না কালকে তো সরস্বতী পূজা, কালকে তো হবেই না, সরস্বতী পূজা পরের দিন হবে না, মেবি এই সপ্তাহে না পরের সপ্তাহ থেকে বোধহয় প্রীতির সেমিস্টার শুরু হবে। তো এখন মাকে ফোন করলাম, মারা ব্যাঙ্গালোরে হসপিটালে পৌঁছে গেছে, 3টে ডাক্তার আজকে দেখবে দাদাভাইকে, 3টে ডাক্তার দেখে কী বলবে না বলবে তোমাদেরকে সব আপডেট দেবো। আমার জ্যাঠতো দাদা আছে ওখানে, ওই সমস্ত ব্যবস্থা করে দিচ্ছে, দৌড়ঝাঁপ করছে, সব কিছু করছে। ওখানে গেলে না লোক বলটা খুব দরকার, মানে এমন একজন দরকার চৌকস, মানে সব কিছু ছাটাছাট। আর যেহেতু দাদা আমার মানে বড়দা আমার সমস্ত ডাক্তারের লাইনের ব্যাপারটা জানে, আর ওখানে সাথে যোগাযোগ আছে বড়দার, তাই সব কিছু তাড়াতাড়ি করে দিতে পারবে বড়দা। তো যেটা আমার হাজবেন্ড গেলেও হয়তো সম্ভব ছিল না তাড়াতাড়ি করা। তো যদি হয়ে যায় 3 দিনের মধ্যে দাদা 18 তারিখের আগে ফিরে আসবে, যদি হয়ে যায় তাহলে দাদাভাই মা ভালো মা সবাই ফিরে আসবে দাদার সাথে, আর যদি না হয় তাহলে ওরা ওখানে থাকবে, আমার হাজব্যান্ড যাবে, বড়দা চলে আসবে, এই হচ্ছে ব্যাপার। তো ভগবানের কাছে কামনা করি দাদা যেন সুস্থ হয়ে যায়, যে রোগটা হয়েছে সেটা যেন নির্ণয় হয়ে ওষুধের দ্বারা সেরে যায়। তোমরাও সেটা প্রে করো, আমার দাদা যেন সুস্থ হয়ে যায়। একটা ইয়ং ছেলে যদি এভাবে অথর্ব হয়ে যায় কেমন লাগে বলো, কেমন লাগে? একটা ইয়ং ছেলে হঠাৎ করে কোথা থেকে কী হলো কিচ্ছু বুঝতে পারলাম না, কোথা থেকে কী হলো, কেন যে এরকম বিপদের সম্মুখীন হতে হচ্ছে আমরা জানি না।
হয়তো সব ঠিক হয়ে যাবে, মানুষ মাত্র সুখ দুঃখ নিয়ে থাকা, সবই ঠিক হয়ে যাবে জানি। সাময়িক কষ্ট হচ্ছে, সাময়িক দুঃখ হচ্ছে। তো যাই হোক, এখন হসপিটালে রয়েছে। মা বললো এখন ফোন করিস না, আমি সমস্ত আপডেট তোকে দুপুরবেলায় ডাক্তার দেখিয়ে তারপর দেবো। ঠিক আছে। তো এখন রান্নার বউ রান্না করে চলে গেছে, দিদি এসছে যে ঘর দর মোছে, সে বাসন মাজে, চা করবো ওনাকে একটু চা। আজকে জল খাবারে হয়েছে চিড়ের পোলাও, কিন্তু চিড়েটা একটু গলে গেছে। ও বলেছিল যে চিড়েটা না আমার গলে যায় বৌদি, না ঠিক আছে গলে, ওই হাত দিয়ে তোলা, হাত দিয়ে তুলতে হবে, নাহলে না হবে না, জমাট বেঁধে গেছে। তো প্রাপ্তিকে চিড়ের পোলাও দিয়ে দিয়েছি, প্রাপ্তি নিয়ে গেছে। আর দিদি, আমি আর প্রীতি চিড়ের পোলাও খেয়ে নেবো। চিড়ের পোলাওটা খেয়ে তারপর একটু পরে চা খাবো। দিদির জন্য চা করবো, আমার জন্য চা করবো। দিদি এখন ঘর তো ঝাড় দিচ্ছে, ঢাকা দিয়ে রাখি, নাহলে যা ইঁদুরের উৎপাত না বন্ধুরা, যে কি বলবো। ওহো, গেল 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 গেল। এদিকে বাসন মাজা সব কমপ্লিট, বাসন মেজে দিয়েছে, এখন ঘর ঝাড় দিয়ে দিচ্ছে। মা ছিল, মা বিছানা করতো, এখন আমাকে বিছানা করতে হবে। আর এই দেখো আমার মেয়ে স্কুল যাওয়ার সময় স্নান করে টাওয়ালটা ওখানেই রেখে দিয়ে চলে গেছে। এখন একটুখানি ঘরটা গোছাবো। ঘরটা গোছাবো বলতে এই বিছানাটা পরিষ্কার করব। আর ওই ঘরে তো কালকে বিছানা হয়নি, ফাঁকা ছিল বিছানা। তো এই বিছানাটা গুছিয়ে নিই বন্ধুরা, তারপরে গোপালকে স্নান করাবো, খাওয়াবো। রান্না করে কখন চলে গেছে দিদি, দিদি বলি না ওকে, ও আমার থেকে ছোট, নামটা আমি ভুলে যাই থেকে থেকে, কী নাম ওর তোমারও মনে পড়ে না। আর প্রীতি এখন ঢুকে ম্যাগি করলো, ভাত খাবে না ম্যাগি খাবে, সব ছড়িয়ে ছিটিয়ে রেখে এখন বলে গেল এই যে মন্দাকিনী এসেছে। এখন বলছি জায়গাটা গুছিয়ে রাখো মা, কীরকম বদমাইশ মেয়ে দেখো। এখন আমাকে গুছিয়ে রাখতে হবে। দিদি চলে এসছে দুপুরের কাজে, ও এখন ম্যাগি, কি ম্যাগি করছিস? কিছু একটা করছে, দেখো সব বার করে দিয়ে চলে গেল। এখন এগুলো আমাকে সব গুছিয়ে রাখতে হবে। আমি ভিডিও এডিট করব, তো ভিডিও এডিট করার টাইমটা পাচ্ছি না, আপাতত এখানটায় রাখি, পরে ভালো করে গুছিয়ে রাখবো। তো আবার রান্না করতে করতে আবার পড়তে গেছে, রান্না করতে করতে আবার পড়াশোনা হচ্ছে, সেমিস্টার। চলো এগুলো ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দিই।
স্কুল থেকে এসেই উৎপাত, আমি এই খাবো না, আমি ওই খাবো না। চিড়ের পোলাও দিয়েছিলাম, আমি চিড়ের পোলাও খেতে পারিনি পুরোটা। বললাম খা না, আমি কি খাবো, আমি চিপস খাবো। মানে কীরকম রাগটা ধরে। বললাম না, আগে খাবার খাবি তারপরে খাবি।
আমার ফোনটা চার্জে দিতে বললাম।
দেখ চার্জে দেওয়া আছে, এসেই ফোন ফোন করতে থাকে।
কই চার্জে?
দেখ বড় ঘরে চার্জে দেওয়া আছে, 100% চার্জও হয়ে গেছে হয়তো।
ও বল।
এসেছে বাবা, এতক্ষণ ঘরটা প্রীতি তো প্রীতির মতো চুপচাপ পড়াশোনা করে, একা একা পড়ে, আর ও এসে কল কলানি পল পলানি শুরু করে দেয়। জানো পল পলানিটা আবার কি বন্ধুরা, আমি নিজেই জানি না পল পলানিটা কি, কলকলানি শুরু করে দেয়, এসে ঘরটা একদম ভরিয়ে দেয়। তো চলো ওকে ম্যাগিটা দিয়ে দিই, ম্যাগিটা খেয়ে নিই। ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে 7টা। একটু আগে সন্ধেবাতি দিলাম, সন্ধেবাতি দিয়ে চা এখনও খায়নি, প্রীতি ঘুমিয়ে পড়লো। আর প্রাপ্তি স্কুল থেকে এসে ঘুমায়নি, এখন পড়াশোনা করতে বসেছে। স্কুল থেকে এসে ফোন নিয়ে বসেছিল, তারপর কিছুক্ষণ ফোন ঘেটে খাবার দাবার খেয়ে এখন এক গ্লাস জল দিলাম, নিজের থেকেই পড়তে বসলো। ম্যাম আসবে আবার, বলছে ঘুম পাচ্ছে। আর আমি বললাম তাহলে ঘুমিয়ে নে, বললো না ঘুমাবো না। আর একজন বললো মা আমি ঘুমাচ্ছি, 7:30 ডেকে দেবে, 7টা অলরেডি বেজে গেছে। তা আমি এখন চা খাইনি, চা খাবার গরমে পুরো ছাট পড়ে গেছে। আমার মনে হচ্ছে যত সম্ভব এখন আমাকে জানলাটা খুলে দেওয়াটাই বেটার হবে। এই জানলাটা ভীষণ গরম লাগছে, জানলা খুলছি না কেন, জানলা খুলি না কেন জানো তো, ভীষণ মশার উপদ্রব হয়। তবু একদিক দিয়ে বাঁচোয়া কি বলো তো, এই যে এইখানকার জমি পরিষ্কার হয়ে গেছে, একদিক দিয়ে বাঁচানো, কিন্তু একটু যদি না খুলি না প্যাকটা হয়ে যাবে একদম গরমে। তো দুটো তিনটে রিলস বানিয়ে নিই, রিলস বানিয়ে তারপর চা খাবো। আর আমার দেখবে এই দেখো ট্রাইপডের তিনটে পা থাকে, আমার একটা পা খুলে ভেঙে চলে গেছে কোথায়। তো এই দুটো পা দিয়ে আমি কীভাবে রিলস বানাবো আমি জানি না, আমাকে আবার একটা ট্রাইপড কিনতে হবে। ট্রাইপডের দাম কত কে জানে, ভুলে যাই থেকে থেকে। তো চলো, কত যে ট্রাইপড নষ্ট হলো তার নাই ঠিক। এখন একটুখানি রিলস বানিয়ে তারপর আবার পরে ভিডিও করছি। তাহলে কারোই একা চা খেতে ইচ্ছা করে না, তো বসেছিলাম চায়ের জন্য, হাজব্যান্ড এলো, চা করতে বললো। হাজব্যান্ডের চা, আমার চা আর দিদিমণির চা, এটা আমার চা। তো চলো মেরি বিস্কুট দিয়ে চা দিয়ে দিই। হাজব্যান্ডের আবার খিদে পেয়েছে, তো হাজব্যান্ড এখন বাথরুমে যাবে, আমি একটু এই নিয়ে আসি, চিড়ে নিয়ে আসি। বললো চিড়ে খাবে, পাউরুটি ফাউরুটি কিছু খাবে না। তো আমার শাড়ি পরাই আছে, আমি দৌড়ে কটা বিস্কুট দেবো?
তো আমি দৌড়ে চিড়েটা নিয়ে আসি বন্ধুরা। এটা দিদিমণির চা। এই বিস্কুট না একদম খেতে ইচ্ছা করে না আমার, মেরি বিস্কুট বিচ্ছিরি লাগে আমার খেতে। চল চাগুলো ফটাফট। তো প্রীতি বলছে, প্রীতি খুব খিদে পেয়েছে, কি খাবে, ঘরে নাকি কিচ্ছু থাকে না, বাইরে থেকে নিয়ে এসো। না আমার কাছে অত পয়সা নেই, অত পয়সা সস্তা হয়নি বন্ধুরা, বাইরে থেকে রোজ রোজ খাবার আনতে পারবো। আমি বেরোলেই খাবার আনতে হবে। এখন যাবো আবার একটু ব্লাউজ কিনতে, প্রাপ্তির মাপের ব্লাউজ পরবে। শাড়ি প্রথমে একটা অর্ডার দিয়েছিল, সেই শাড়িটা ঠিক মতো জুতের হয়নি, তাই ফেরত দিয়ে দেওয়া হয়েছে। কারণ আমার শাড়ি পরা হবে, তার ব্লাউজ লাগবে মাপের। তো যাই হোক, ব্লাউজ যখন কিনতে হবে তাহলে কিনতেই হবে। আর এদিকে প্রীতির খাবার আর প্রাপ্তির খাবার সন্ধ্যে তৈরি হচ্ছে। হাজব্যান্ডকে চিড়ে নিয়ে এলাম দোকান থেকে দৌড়ে গিয়ে, চিড়ে নিয়ে এসে চিড়ে মেখে দিলাম। পেটটা ঠিক নেই বলছে, তো সেই জন্য। আর প্রীতি বললো তাহলে কী খাবো কী খাবো, আমি ডিম পাউরুটি ভেজে দিচ্ছি, ডিম পাউরুটি খা। তারপর যাই হোক রাজি হয়েছে। এখন ডিম পাউরুটি ভেজে দিই, লঙ্কা কুচি লঙ্কা দেবো না, গোলমরিচ ছিটিয়ে দেবো। প্রাপ্তি তো আবার পেঁয়াজ খেতে ভালোবাসে না। এক একজনের এক এক সমস্যা বন্ধুরা, কোন দিকে যাই আমি। তারপরে এক্ষুনি মা ফোন করেছিল যে আজকে ডাক্তার কি বললো না বললো, সেগুলো দুপুরবেলায় জানিয়েছে। তোমাদের জানিয়ে দিচ্ছি সেটা। আজকে যে ডাক্তার দেখেছে, ফিজিশিয়ান দেখেছে, সে পাঠিয়ে দিয়েছে নিউরোর কাছে। কালকে নিউরোর ডাক্তার দেখাবে। আর আমাদের এখানে নিউরো সায়েন্সে অনেকগুলো টেস্ট দিয়েছিল নার্ভের, তার মধ্যে একটা ডিসপুট আছে দেখা যাচ্ছে। এবার সেটা নিয়ে কালকে টেস্টগুলো নিয়ে চলে যাবে। একদিক দিয়ে ভালোই হয়েছে, এখানকার নিউরো সায়েন্সের রিপোর্টটা আমরা হাতে পেয়ে গেছি। ব্যাঙ্গালোরে দেখালে তাহলে ওখানে একটা আমার এনাফ স্পেস হয়ে গেছিলো। এতদিন তো দাদার ফোন দিয়ে ভিডিও করছিলাম, দাদা ফোনটা নিয়ে গেছে, তো সেই জন্য। তো যেটা বলতে যাচ্ছিলাম, এতদিন তো আমরা এখানকার ট্রিটমেন্ট করছিলাম, নিউরো সায়েন্স থেকে ঠিকই ট্রিটমেন্ট এগোচ্ছিলো, যা হয় ভালোর জন্যই হয়। এখন ব্যাঙ্গালোরে নিয়ে চলে যাওয়া হয়েছে। তো কালকে ওই রিপোর্টগুলো ডাক্তারকে দেখানো হবে, ডাক্তার দেখে কী বলে না বলে, তারপর কালকের আপডেট তোমাদেরকে কালকে দেবো, ঠিক আছে? তো চলো এখন আমি ডিম পাউরুটিগুলো ভেজে প্রীতিকে আপাতত আগে শান্ত করি, তারপর শুরু হবে প্রাপ্তির ঝামেলা। এই দেখো আমাদের সরস্বতী ঠাকুর চলে এসছে, আর বাসন টাসনও নামানো হয়ে গেছে। তো কেমন হয়েছে আমাদের সরস্বতী ঠাকুরটা বন্ধুরা? কি মিষ্টি না ঠাকুরের মুখটা? আমার তো খুব ভালো লেগেছে, আমার মেয়েদেরও ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে বলো সরস্বতী ঠাকুরের মুখটা? আর এখানে ফলের বাজার টাজার করেছে, আর আমার তো ঠাকুর এখানে রয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ঠাকুরের এখানে না টুনি লাইটগুলো খারাপ হয়ে গেছে, নতুন আনতে হবে, একটু আলোকিত আনতে হবে। কেমন হয়েছে ঠাকুরটা? পুরো সবুজ কালারের।
কেন ইয়ে দিওয়ালির
কি
কালী পুজোর যে লাইটটা, কালী পুজোর যে লাইটটা সেটাও লাগিয়ে দেবো।
কোনটাকে উঠে আয়।
আর এখানটার অবস্থা দেখো, এটা এখন আমি আর প্রাপ্তি গোছাবো। বাদ বাকি এখানটা কালকে ভালো করে মুছতে হবে, ঝাড় দিতে হবে ঘরটা, কেননা যে দিদি আসে সে আস্তে আস্তে 10টা, তো সেই জন্য আমাকে কালকে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিয়ে মুছে দিতে হবে। অন্তত এই ঘরটা তো মুছে দেবো, ঝাড় দিয়ে দেবো, বাদ বাকি ঘরগুলো ঝাড় দিয়ে দেবো।
আচ্ছা, সরস্বতী ঠাকুরকে যদি এই জায়গায় বসানো হয় তাহলে ঠাকুর ঘরে
পূর্ব দিক করে সরস্বতী পুজো হয়, সব পুজো পূর্ব দিক করে মেন হয়। পূর্ব দিকে যখন জায়গা রয়েছে,
তাহলে এখানে কেন বসিয়েছো ঠাকুরকে?
আমার যেহেতু জায়গা নেই, ওইদিকে দক্ষিণ মুখও হয় ঠাকুর পুজো, কিন্তু আমার যেহেতু পূর্ব দিকে জায়গা আছে, লক্ষ্মী পুজো তো এখানেই হয়েছিল, তাই না, সেই জন্য। তো চলো বন্ধুরা, বাদ বাকি কাজগুলো করে দিয়েছিস। আমার বড় মেয়েকে বলেছি ভিডিও করতে। এখন সমস্ত ছোটো ঘরটা পরিষ্কার করলাম, ছোটো ঘরটা পরিষ্কার করে এখন এদের বিছানা করে দিচ্ছি। আর ওই ঘরটা তো ফাঁকা, ওই ঘরে আমি আর আমার হাজব্যান্ড শোবো, এই ঘরে দুই মেয়ে শোবে। ঠাকুর ঘর পরিষ্কার হয়ে গেছে, আবর্জনা, রথের যত আবর্জনা ছিল সেগুলোও পরিষ্কার করে দিচ্ছি। রাত্রির 1টা অলরেডি বেজে গেছে। মশারিটা টাঙিয়ে দিই দুই কন্যার, মশারির মধ্যে শুয়ে ওরা যা খুশি করুক, আমার দেখার দরকার নেই। আমি
ওই ব্যাগের চেনটা বন্ধ করে তো, ইঁদুর ঢুকে যাবে।
ইঁদুর সত্যি বন্ধুরা এত ইঁদুর না, কালকে আমার বর বলেছে 3খানা ইঁদুরের আঠা আনবে, তিনটে ঘরে তিনটে ইঁদুরের আঠা আটকাবো।
ঠিক করে রাখো।
তখন ভিডিওটা করতে করতে এনাফ স্পেস হয়ে গেছে, ফোনের মানে স্টোরেজ মানে ফুল হয়ে যাচ্ছে। তো দাদাভাই ফোনটা দিয়ে করতাম তো স্টোরেজটা ফুল হতো না, ওই ফোন থেকে এখানে নিয়ে নিতাম, নিয়ে আমি এডিট করে ছেড়ে দিতাম। তো যাই হোক, বিছানা আমার কমপ্লিট হয়ে গেছে, আর এই ঘরটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে।
বলবে একটু।
আর এটা পাগল করে দিচ্ছে বাবা। এই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, এখানটার কি অবস্থা ছিল পরিষ্কার করে দিয়েছি। এখন উনি মেকআপ করতে বসেছেন, মানে ও মেকআপ না, কি করতে বসছিস?
মেকআপ।
ও স্কিন কেয়ার করতে বসেছে, স্কিন কেয়ার। আমি কানে দুলটা খুলে শোবো, নাহলে ভেঙে যেতে পারে। এগুলো জায়গার জিনিস জায়গায় ঢুকিয়ে আসবি, এই গামছা জায়গার জিনিস জায়গায় টাওয়াল রেখে আসবি, গামছা না তো টাওয়াল। জায়গাটা পরিষ্কার, যা অবস্থা হয়েছিল বই খাতা দিয়ে পরিষ্কার করে দিয়েছি। ঠাকুর ঘরে এগুলো পরিষ্কার হয়ে গেছে, কালকে ভালো করে ঝাড় দিয়ে মুছে দেবো, তাহলে পরিষ্কার হয়ে যাবে। ঘরে বিছানা হয়ে গেছে। এখানে আবর্জনা ছিল অনেক, সব আবর্জনা ফেলে দিয়েছি। আর এই সিঁড়িটা আমি দেখবো, সিঁড়িটা কবে যাবে, সিঁড়িটা গেলে এখন বাঁচি আমি। কি হয়েছে, কি তোর প্রবলেম কোথায়, কি হয়েছে? তো চলো বন্ধুরা, ওর ঠাকুর পুজো নিয়ে কি কি ফল কাটা হবে কি করে জানবো? বাবা কি ফল এনেছে? এই বাসি কাপড়ে ধরবো নাকি আমি ফল?
ফল কাল আনবে, ফল কাল আনবে।
হ্যাঁ নৈবেদ্য হবে। ও ফল আজকে আনেনি, আজকে কি এনেছে, বাদ বাকি জিনিস এনেছে কোথায় আমি খুলে দেখিনি, কেননা কালকে সকালে স্নান টান করে খুলে তারপর দেখবো। এই বাজে কাপড় পরে, বাজে কাপড় মানে এঁটো কাপড় পরে ছোবো না। তো যাই হোক, ব্লগটা এখানে এন্ড করছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, নাহলে আবার not space হয়ে যাবে। তো মোটামুটি সবই ঘরদোর গোছানো আছে আজকে রাত্রি 1টার সময়। তো চলো পরে আবার কথা হচ্ছে বন্ধুরা, টাটা।